তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো দেখেন যে আকাশ কেমন মেঘলা, মনে হয় আবার বৃষ্টি নামবো। নেমে পড়ছে বা নাকি বাতাসে। তো কালকে থেকে যেখানে বৃষ্টি হইতেই আছে, এই যে কালকে সকালে বৃষ্টি হয়েছে, দুপুরে একটু ভালো ছিল, তারপর আবার হচ্ছে দুপুরে পরে পরে থেকে যে বৃষ্টি নামছে একবারে সারা রাত বৃষ্টি হয়েছে। আবার এই যে সকালে বৃষ্টি হয়েছে, আবার দেখেন একটু কমছে, আকাশের দেখেন মেঘ ভেসে যাবেন সে। তো আবার মনে হয় কিছু সময়ের মধ্যে আবার নামবো বৃষ্টি। একদম আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে, গুড়ি গুড়ি পড়বানছে। দুইটা দোয়েল পাখি আহে বইল, ওই যে আরেকটা, ওই যে চালে বইল, আবার কতগুলো শালিক পাখি এলো, আম গাছে যা বইল। এই যে এদিকের মেঘ হচ্ছে, সব দক্ষিণ দিকে গেল। এ পাশে এই যে লালুর বাচ্চা বেরিয়ে খেল বানাইছে, আরেকটা পাঁচটা তো। এই তুই হস কে? হুম, ডাক দিস গো, ওই যে ও হ্যাঁ পড়ছে। হুম, এটা একবার মুখের কাছে আহে। কি তোমার খবর কি সকালবেলায়?
এটা একবারে কালো। কাকি আর একটা কো বাচ্চা স্যার ডেকে ওনে হুয়া রয়েছে না, বারিন্দায় উঠা আরে না, মুড়ি খায় বাচ্চাই। দিলে পরে হয় যোগ নেই তুই করবো। কি কি দেখ কালো এলে পরে কেমন করে এটা নাকি কালো না বুলু। এই যে এই যে আগো মা কো গেছে গে কজানি না। কি সুন্দর করে খেল বানছে ছোট ছোট বাচ্চা, ভাল লাগে। ডাক দিলে পরে আহে, এটির নাকি আবার ওই যে মাইও হ্যাঁ পরে, মায় না ভুলু, ওগো মা হচ্ছে লালু। দেখিল হত্যা তাই না মেনে খুলে হালাই। তো এই পাশে দেখেন আবার কিরকম মেঘ করছে। আসার খামনি কি ফিসলে রে
আমার কাঁচা খাওয়ার কোনো সম্ভব হবে না।
বক্তা গো, সিম গাছটা সুন্দর হয়েছে রে, সিম খালি ধরবো দুদিন পরে।
আমার কাঁচা খাওয়া কোনো সম্ভব হবে না।
নাই তোমার জ্বর কিরকম হন?
একটু ভালো।
একটু ভালো। হুকাই তো নে বৃষ্টির নিগে
মটমট হইয়া কইছে দেবো
আবার নাম বানছে আন্দার হইয়া।
কোনো মতে কাম হবো না, জ্বালানি হইব না, জাঙ্গা হইব না, কিচ্ছু হইব না।
রোদ উঠলে তাও যে নিয়ে হুকিয়ে করেন গে তো রোদই উঠে না, যেটুক জল ঝরে আবার ফিরে বৃষ্টিতে।
তুই না জায়গা নাই।
তো দেখেন এই যে আকাশ কীরকম ইয়ে হয়েছে মেঘলা কইরা। তো বৃষ্টির জন্য আজকে বাবা যায় নাই।
জায়গা পুনা যেটি আছে ওইটি থাকবি,
দেখেন যে মেঘলা কীরকম করে র্যাক করছে, সাদা মেঘ, তারপরে আবার কালা মেঘ।
পুনা দিয়ে থাকবি। ও যদি হ্যাঁ
পুকুরের জল একটু শুকাইছে না,
কমবো
ও যে পর্যন্ত আসলে যে দাগ হয়ে রয়েছে,
কোদা গেছে।
ওই জন্য ধান দাগ হয়ে রয়েছে, ওই যে ওই সাইড দিয়ে ওই যে।
বেলা ভর পুনা যেটি আছে ওটি তুমি
তো বৃষ্টির পর পরিবেশটা দেখতে একটু অন্যরকম লাগে, শান্ত নীরব নীরব ভাব।
মা মা মনে হচ্ছে মা মা কানে না তালি বসছে না, এর কারণে না কান্না জুড়ে জোরে কথাটা শোনা যায় আমার।
দেখ ফেঁসাটা ভিজে একবারে কি হইল। হ্যাঁ হুম হুম হ্যাঁ, কানে তালি লাগছে দেখে। তো এই যে এই মোরা ফুল গাছে যে ফুল ধরছে। তো দেখেন কিরকম মেঘ ভেসে যাবেন সে।
তাই না করতেই পারে।
মনে হয় পাশে পেঁপে গাছ কত বড় বড় হয়েছে। ওই যে পাশে যে পেঁপে গাছ বুনছি, ওই যে দুইটা তিনটা হয়েছে, তিনটা পেঁপে গাছ হয়েছে তিনটা। তো এই যে দমসা গাছের এগুলো যে রাখা হয়েছে, এগুলো রোদে শুকিয়ে পারবে না, বাড়িতে নিয়েও পারবে না, নেই কি একটা অবস্থা।
এই যে মায়ের হাতে ছাতনি লুচি বাজার, মা লুচি বাজবো আজকে।
হ্যাঁ, ওটা নিরামিষ মন্দির আসছিল, রাইখে দিই ঘরে নিয়ে দিয়া পূজার সময় করা হয়েছিল।
মামা আজকে লুচি আর ফুলকপি লুচি আর আলুর দম করো।
হ্যাঁ না,
তাহলে এটা কোন সময় হয়?
দুদিন পরে ভালো লাগবো।
শীতের দিনে।
হ্যাঁ
ওটা খালি আছে।
ও যে ওই পাশে আকাশের ওইদিকে দূরে দেখা যায় একটা বক যাবেনছে মেঘের কাছে,
মা ওইদিকে বৃষ্টি না ও
বোঝা যায় না, না না বকটা কি বোঝা যায়?
কই
ও যে সাদা দেখো কতগুলো উড়ে যাবেন, ও যে গাছের ওইদিকে বোঝা যায় না। তো ওই যে ঘাস ওই জায়গায় দেখাই না, ওই জায়গায় খেয়ে সামনে এগিয়ে গেলে কলি করা পারে
আমি জানি তো বুঝতে জানি সাদা সাদা দেখা যায়।
ওখানে। তো জল আর কি এ যাবেন সে সুখী বেনছে না,
এই যে ওই যে মা ওই যে
ওই যে খেতে এই পাশে আর কি পরিষ্কার করে দেবেন জল শুকানোর জন্য।
হ্যাঁ মা দেখো ওই যে মা এই ওই যে
হ্যাঁ, ওই যে আমাকে হাঁস। আর এই যে কলা গাছ, কলা গাছটা সুন্দর হয়েছে।
বড় হয়েছে মা,
ওই যে আরেকটা কলা গাছ, দুইটা কলা গাছ। তারপরে যে পুঁই জ্বালাইছে এদিক দিয়ে, এই যে দুইটা পুঁই জ্বালাইছে, এই যে একটা, তারপরে যে ওই পাশে আরেকটা।
ওরা বড় হয়েছে। এই দেখো এটা বড়।
ওই যে এটা পাতা কাইটা দিছে, একবারই হয়ে গেছে গা। আর এই যে পেঁপে গাছ, ওই যে হাঁস।
মা তুমি যদি হাসে পাক পাক করো এখানে যে তাহলে
আমার হাঁস হলো বেশিরভাগ সময় এই পাশে থাকে। আসার সময় এই যে ধুমসা খেতের ভিতর দিয়ে তারপরে আইফো, কে রাস্তা দিয়ে আইসো যা না, ধুমসা ক্ষেতের ভিতর দিয়ে একবেলা বলে বয়ে থাকবো ভিতরে, তারপরে আইফো। এই যে কি সুন্দর ধান হয়েছে কাকা কম। যারা যারা বুনছে ব্রাহ্মণ ধান তাদের খুব ভালো হয়েছে, কারণ জলটাও পাইছে, সাথে এমন ধানটা সুন্দর হয়ে উঠপানছে। পাশে বাবা হচ্ছে যে পুকুরের চারপাশে আর কি পরিষ্কার করে দিতেছে। আজকে যেহেতু বন্ধ আছে, হালকা করে কিছু ঘাস টাস আর কি পরিষ্কার করে দেই। বাড়িতে থাকা হয় না, সেখানে আর কি করতে পারে না, সময় পায় না, পরিষ্কার করতে পারে না। তো ওই পাশে হালকা কিছু দমসে রয়েছে, আর যে সব কাইটা ফেলানো হয়েছে। বৃষ্টির মধ্যে আবার প্লেনও যাই। তো যে বাড়িতে বাবা খেয়ে যাও বাবা।
দেখেন যত্ন ছাড়া কত সুন্দর ফুল হয়, এটা কিন্তু যত্ন করতে হয় না। এই যে হলুদ হলুদ কত সুন্দর ফুল। এই যে পালানে জল জল রয়েছে কেদা, তার মধ্যে বৃষ্টিতে আরো ইয়ে রয়েছে। একটু জল শুকাইলে পরে এদিক দিয়ে আর কি পরিষ্কার করে দিতে হইব। পরিষ্কার করে যদি আবার কোনো গাছ টাছ আর কি বুনন যায়।
মামা, এই যে এই হাতটা নিচে দিবে, একটা ম্যাজিক দেখাবো।
কি ম্যাজিক?
এটা কিন্তু আমি ধরি নাই,
মাথায় দেয় না সুমন্ত।
জানি।
চলো বাড়িতে চলো।
আরেকটা হয়েছে।
আর এই যে ফুল গাছ, এই ফুল গাছটা হচ্ছে রোহিতপুর একবার নিমন্ত্রণে গেছিলাম, তো সেইখান থেকে আর কি আনা হয়েছিল গাছটা, বড় হয়ে গেছে গা।
মা বল, এটা বল বল বাইরে।
তো আমাকে বাড়িতে এলো, একটা গাছ আসিল, আমি হ্যাঁ আর কি যাই হোক, আমার কাঙ্গালসা আমার এক দিদি আছে, তো সেখানে গেছিলাম, তো সেখান থেকে এনে আর কি বোনা হয়েছিল গাছটা।
এই যে যে গাছটা মামা তুমি যে গাছটা দেখাইলে সেই গাছটা ওই মা মামি ও মা
তো ওই যে যখন আমাদের বিনয় হলো, ঘর আর কি আলাদা করে দিল, তখন হচ্ছে কেটে ফেলাইছে গাছটা। হচ্ছে যে মন্দিরের এখানে আসলো, মন্দিরের কর্নারে। তাই পাশে আবার কাকি গুলো রান্না করে দিল, তো তখন মাঝখানে আর কি গাছটা একটু হেলা আসলো, তখন ঘর দিয়ে আর হয় না দেখে তারপরে আর কি গাছটা কেটে ফেলানো হয়েছে।
মা।
আর বৃষ্টিতে বাড়ি ঘরের অবস্থা দেখেন একবারই হয়ে গেল গা।
তো এই বাসে তো দাদু এখানে কাজ করতেছিল, মা দেখাইছে। তো এখন গাড়ি বসছে দাদু। দাদু কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
পুকুর সাফ করে আনছি। পুকুরে চতুর্দিকে জঙ্গল দনসা কাইটা দিবেন।
তাহলে
পুকুরটা একটু চার মাস সাফ করে নই। আজকে যাই না বৃষ্টি দেখা।
কি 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 রাঁধছ? রাঁধছে।
কিছু রান্ধি নেই, কালকে রয়েছে ভাত তরকারি,
মাছ ভাজি,
কালকে দি
আলু ভাজি।
আর মা এই বাসে এসে দমাক মানছে।
সিদ্ধ না, এডিও ভাত আমি রসুন দিয়ে মরিচ ডইলে খেয়ে বানছি।
হ্যাঁ হ্যাঁ যাই।
তো ওই পাশে সকালে আমরা খাওয়া দাওয়া করবানছি। সকালে খাওয়া দাওয়া আজকে রান্না বান্না হয় নাই, কালকে রান্না করছিলাম যে ভাত তরকারি আছে, তো সেগুলাই ভাতে আর কি জল দিই নাই, ঠান্ডা ঠান্ডা আসলে তো কালকে বৃষ্টির জন্য কইছি ভাত এমনি ভালো থাকবো, এর কারণে রেখে দিছিলাম। সাথে তরকারি আছে, উস্তা আলু ভাজি, মাছ ভাজি আছে, তো খাওয়া দাওয়া করে নেই।